West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে ক্লাস 11-এর সেমিস্টার সিস্টেমের question pattern কেমন হবে তার উপর ভিত্তি করে। তো তোমাদের পরীক্ষার question pattern কেমন হবে এটি নিয়ে তোমাদের প্রত্যেকের মনে একটা সংশয় ছিল, যার অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু বোর্ডের তরফ থেকে ঘোষণা হয়েই গেল। তো আগামী গত 16 তারিখের এই ঘোষণাটি আজ আমি তোমাদের সঙ্গে ভিডিও আকারে তুলে ধরছি। তো এটি ইংলিশ ভার্সানে রয়েছে, পরবর্তী আমি কোনো একটি ভিডিওতে বাংলা ভার্সান ট্রান্সফার করে দেবো তোমাদের সঙ্গে। তো এক্ষেত্রে তোমরা নোটিফিকেশানটিতে দেখতে পাবে যে কেমনভাবে কত পার্সেন্টেজ কোশ্চেন কোন জায়গা থেকে হবে, কোন কোন প্যাটার্নের কোশ্চেন থাকতে পারে, সেখানে মাল্টিপল চয়েস কোশ্চেন হোক কিংবা এমসিকিউয়ের যে অন্যান্য ধারাগুলি হয়ে থাকে সেক্ষেত্রে। তো তোমরা অনেকেই একটা কথা শুনেছিলে যে এমসিকিউ প্রশ্ন হলেও সেক্ষেত্রে তোমাদের শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা নির্বাচন অনেক রকমভাবে কোশ্চেন যেমন ঘুরিয়ে আসে, সেই অনেক রকমভাবে কোশ্চেনের প্যাটার্ন অনুসারে 1 নম্বরের শর্ট কোশ্চেনের অ্যান্সার তোমাদেরকে এই 11-এর ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস 12-এ ওঠার সময় যে থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের দিতে হবে তার অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু বোর্ডের তরফ থেকে চলে এলো। যেহেতু এটা ইংলিশ ভার্সানে রয়েছে তাই question pattern কেমন হবে এটা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে একটা বড়সড় চিন্তার প্রশ্ন থেকেই গেল। তো তোমরা অনেকেই বুঝতে পারবে না কেমনভাবে তোমাদের পরীক্ষার উত্তর লিখতে হবে, কোন জায়গায় কত নম্বরের কেমনভাবে প্রশ্ন আসবে, সেটা ইংলিশ ভার্সানে যেহেতু দেওয়া রয়েছে তাই নোটিফিকেশানটি বা এই নোটিশটি তোমাদের কাছে ততটা গ্রহণযোগ্য নাও হতে পারে। এই কারণের জন্য তোমরা আজকের এই ভিডিওটিতে কমেন্ট করে জানিও যারা যারা বেঙ্গলি ভার্সানে চাইছো এই সম্পূর্ণ নোটিফিকেশানটি তোমাদের জন্য বেঙ্গলি ভার্সান আমি ইতিমধ্যে রেডি করে নিয়েছি, ভিডিও তৈরির কাজ চলছে, খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট করবো যদি তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাও। আর অত্যন্ত তাড়াতাড়ি এই ভিডিওটি তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধব এবং প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা মেসেঞ্জার নোটিফিকেশানের মাধ্যমে সবাইকে শেয়ার করে দাও, যাতে সবাই ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের যে মাল্টিপল চয়েস কোশ্চেন এবং এমসিকিউ ভিত্তিক 1 নম্বরের যে শর্ট কোশ্চেনের পরীক্ষা তোমাদের দিতে হবে সেই পরীক্ষার নম্বর বিভাজন এবং question pattern সম্পর্কে সঠিক একটা অফিসিয়াল ধারণা যাতে তারা পেয়ে যেতে পারে। তো এই ছিল আজকে ভিডিওর মূল আলোচনা। ভিডিওর মধ্যে যে অফিসিয়াল নোটিফিকেশানটি বোর্ডের তরফ থেকে তোমাদের জন্য জারি করা হয়েছে question pattern সম্পর্কিত, সেই অফিসিয়াল নোটিফিকেশানটি তুলে ধরলাম। তো নেক্সট তার পরবর্তী আমি একটি ভিডিওতে তোমাদের সঙ্গে এই নোটিফিকেশানটিরই বাংলা ভার্সান তুলে ধরবার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও তোমরা যাতে খুব তাড়াতাড়ি পেয়ে যাও তার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে একেবারেই ভুলো না। আর ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও যে কারা কারা চাইছো এই নোটিফিকেশানটির বাংলা ভার্সান কেমন হতে পারে questionpaper, তার বিস্তারিত ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। এই ভিডিও ছিল আজকের ভিডিওর মূল আলোচনা।